ইকবাল হার্ট অ্যাটাক করেছে। এই নিউজটা আপনারা অনেকেই পেয়ে গেছেন, অনেকেই দেখে ফেলেছেন। আর তামিম আপনার হাসপাতালে ভর্তি আছে আপনার বিকেএসপিতে। সে আপনার টস করার পর তার বুকে ব্যথা ব্যথা অনুভব হয় অনুভব হয় আর তারপরে সে হার্ট অ্যাটাক করে। আর সেখানে হেলিকপ্টার এসেছিল তাকে ঢাকায় নিয়ে যাওয়ার জন্য। আর তার ট্রাভেল করার মানে ট্রাভেল করার মতো তার সেই পরিস্থিতি নেই, এই জন্য তাকে আহ, সেখানে এক হাসপাতালে তাকে রাখা হয়েছে। আমি হাসপাতালের নামটা বলতে পারছি না। আহ, সেখানে তামিমকে আহ, শোনা গিয়েছে যে তাকে নাকি রিং করানো হয়েছে। এটা আপনার কতটুকু সত্য আমি জানি না, কিন্তু অনেক আহ, খবর মানে একাত্তর খেলাধুল আহ, এখান থেকেও অনেক জায়গা থেকে কনফার্ম করা হয়েছে যে তামিম ইকবালকে আপনার রিং করানো হয়েছে। এবং আপনার আহ, আজকে এই কিছুক্ষণ আগে আপনার ডাক্তার আহ, কথা বলেছে বলেছে যে তামিমের অবস্থা আগের থেকে একটু ভালো। আহ, সে খেলা সে তা- আহ, মানে তার জন্য দোয়া চেয়েছে এবং সে যেন খেলায় জয়েন করতে পারে। আ- আমাদেরও সেই দোয়া প্রার্থনা থাকবে তামিম ইকবালের জন্য। বাংলাদেশের এত বড় একটা ক্রিকেটার এত তাড়াতাড়ি যদি সে আহ, দুনিয়া ছেড়ে চলে যায়, এটা খুব একটা দুঃখজনক। এবং আপনার আহ, মৃত্যু তো আপনার আহ, কেউ ঠিকই রাখতে পারবে না। আর যাই হোক, খুবই একটা ভয়াবহ অবস্থা, তাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছিল শুরুতে, এখন অবস্থা একটু ভালো। তাই সবাই দোয়া করবেন যে সবাই দোয়া করবেন যে তামিম ইকবাল যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে আসতে পারে আমাদের মাঝে। আহ এটাই আহ, আপনার আহ, দোয়া থাকবে, আমরা যেন তাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আর তার সুস্থ কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।